রকমারিতে অ্যাকাউন্ট খুলেছেন কিন্তু পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, এক্ষেত্রে কি করবেন? রকমারি ওয়েবসাইট বা অ্যাপের পাসওয়ার্ড ভুলে গেলে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করুন। প্রথমেই রকমারি.com এর ওয়েবসাইট rokomari.com অথবা অ্যাপ ওপেন করুন। 2, লগইন পেজে যান। উপরের দিকে লগইন বা সাইন আপ অপশনটি খুঁজে সেখানে ক্লিক করুন। 3, Forgot password লেখাটি খুঁজে বের করুন এবং সেখানে ক্লিক করুন। 4, ইমেইল ঠিকানা প্রদান করুন। আপনার রকমারির অ্যাকাউন্টের সাথে যুক্ত ভ্যালিড ইমেইল, ফোন নাম্বার দিন এবং সেন্ড বা সাবমিট বাটনে ক্লিক করুন। 5, ফোন বা ইমেইল চেক করুন। আপনার দেয়া ইমেইল বা ফোন নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি চলে যাবে। উক্ত ওটিপি নাম্বারটি অ্যাকাউন্ট রিকভারি পেজে সাবমিট করলে আপনার ইমেইলে অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জের লিঙ্ক পাবেন। 6, নতুন পাসওয়ার্ড সেট করুন। পাসওয়ার্ড রিসেট লিঙ্কটিতে ক্লিক করলে নতুন পাসওয়ার্ড সেট করার পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে নতুন পাসওয়ার্ড দিন এবং সেটি নিশ্চিত করুন। 7, লগ ইন করুন। নতুন পাসওয়ার্ড সেট করার পর আবার রকমারিতে লগ ইন করুন। দেখুন সবকিছু ঠিক আছে কিনা। প্রয়োজনে কাস্টমার সার্ভিসের সহায়তা নিন।